আল্লাহর রসুল বৈশা আছেন তো জিবরি আসলাম হাসতে হাসতে আসছে বড় খুশি আসছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় না তো জিবরিল্লাহ ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়ালক্ষ লক্ষ কে আমার কোন তো কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি পাইবা দেখি নিব কি নিব না তো পাশে উমর রবি আল্লাহ তালু বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে না সোয়া লক্ষ তো কে কেমন কোন তো মানুষের কি হবে হয়ে গেছে। পারি না আল্লাহকে বলো বাড়ায় আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকে নারাজ করা যাবে না পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নিয়ে নেওয়া যাবে